তাদের ধারণা হলো গোলাম আহমদ কাদিয়ানী এই পৃথিবীর শেষ জামানার নবী, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী এবং রাসূল, এটা তারা স্বীকার করে, কিন্তু শেষ নবী না, শেষ নবী হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানী, নাউযুবিল্লাহ। অথচ কোরআন বলছে, কোরআন বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন কি শেষ নবী। তারপরে নবুয়তের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন কে? এই পৃথিবীতে আর কোন নবী আসবে না। বুঝলাম কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল আহজাবের মধ্যে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সাধারণ পিতাদের মতো তিনি কেন পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং তিনি হচ্ছেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি হচ্ছেন শেষ নবী। এই খাতামান নাবিয়্যিন এই শব্দটুকু ওরা মানে না। তো কোরআনের একটি শব্দ তো দূরের কথা, একটি অক্ষর যদি কেউ অমান্য করে ঈমান থাকে? একদিকে কোরআনের এই আয়াতকে, এই শব্দকে তারা মানে না, অন্যদিকে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবে মানছে না, তারা মানে না। গোলাম আহমদ কাদিয়ানী পৃথিবীর সর্বস্তরের মুসলমান, সর্বস্তরের ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন সকলের একমত, কাদিয়ানীরা কাফের। কাদিয়ানীরা কি কাফের? ওই কাদিয়ানীরা পঞ্চগড়ে আজকে আজ তিন, চার এবং পাঁচ মার্চ মাসের এই তিন দিন ওনারা সালানা জলসা করতে চেয়েছিল, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, বাংলাদেশে ওদেরকে প্রোটেক্ট দেওয়ার জন্য একদল বাতিল তাদের পক্ষে সাপোর্ট নিয়েছে, ঠিক কিনা? কিন্তু তারা সক্ষম হয়নি। তাওহীদবাদী, ইসলাম প্রিয়, নবী প্রেমিক, দ্বীনের দায়ীদের তরে তারা এই প্রোগ্রামকে তারা বাতিল করতে বাধ্য হয়েছে। পঞ্চগড়ের দ্বীনি ভাইয়েরা, নবী প্রেমিকরা তাদের আন্দোলনের তোপে পড়ে কাদিয়ানীরা আজকে অনুষ্ঠান বন্ধ করতে, তাদের জলসা বন্ধ করতে বাধ্য হয়েছে। বলি আলহামদুলিল্লাহ। যদিও আমার এক ভাই, আমার এক ভাই শহীদ হয়েছেন, আরিফ। আরিফ নামের একজন দ্বীনের দায়ী, একজন দ্বীনের প্রেমিক, আল্লাহর এক গোলাম নবী প্রেমিক আজকে শহীদ হয়েছেন। এই শহীদের মাধ্যমে প্রমাণ হয়েছে বাংলাদেশে শুধু পঞ্চগড় নয়, ভোলাতে আমরা গত বছর দেখেছি নবীর মিছিলে, নবীর সম্মান রক্ষার জন্য যে মিছিল করা হয়েছে, সেই মিছিলে পাখির মতো গুলি করে আমার মুসলমানকে হত্যা করা হয়েছে।
এবং নবীর জন্য যে জীবন দিতে পারে বাংলাদেশ বারবার দেখিয়েছে, ঠিক কিনা? কারণ নবীর পরে নবী নাই। মুসলমানদের দাবি এই আইন সংসদে চাই। আপনারা কি চান? নবীর পরে নবী আছে? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। নবীর পরে নবী নাই। চান আপনারা? কারা কারা চান একটু দুহাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন।
তাকবীর।